আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। শুধু দর্শকবিন্দু, সহজ পদ্ধতিতে মাছ চাষের জন্য যে ট্যাঙ্কি লাগে, এই ট্যাঙ্কটা মানে হাউসটা নানানভাবে তৈরি করা যায়। তো এটা আপনার আমরা যেমন আগে করেছি, আগে যেমন এটা করা হয়েছে, এটা এটা গভীর করে করা হয়েছে এবং জাস্ট হলো মাটির গর্ত করে পলিথিন দিয়ে তলায়, পানির তলায় পলিথিন দেওয়া আছে। তো এই পাড়ের উপর দিয়ে আপনার পলিথিন বিছানোর পরে মূল পলিথিনের উপরে যে অংশটুকু বাইরে থাকে, পানির উপরে থাকে, সেই অংশের উপরে একটি আলাদা ফলস ঢাকনি দিয়ে দেওয়া হয়েছে যাতে মূল পলিথিনটা যেন কোনো নষ্ট না হয়। তো এটা হলো গর্ত করে করা হয়েছে। আবার অনেকে পাঁচ ইঞ্চি ওয়াল করেও এই হাউসটা করে থাকে বা করা যায়। আবার হচ্ছে যে এভাবে এভাবে মাটি কেটে মাটির স্তূপ দিয়ে আপনার হলো মূল মূল হাউসটা করা যেতে পারে। তো অনেকে বস্তার উপরে বস্তা দিয়ে সাজিয়ে এই ট্যাঙ্কটি করে। তো আমরা এখানে এখন যে যে হাউসটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা তৈরি হচ্ছে, মানে নির্মাণ করা হচ্ছে, এই হাউসটা আপনার হচ্ছে যে জাস্ট মাটি, বাইরে থেকে মাটি সংগ্রহ করে সেই মাটি দিয়ে একটা চারিদিক দিয়ে আপনার বেড়ার মতো করা হয়েছে, করে এটাকে স্লোপ দেওয়া হয়েছে এবং হলো এটা প্রথমে এটার তলায় একটি ফলস পলিথিন দিতে হবে, অর্থাৎ মূল পলিথিন যাতে নষ্ট না হয় এই জন্য তলায় একটা স্তর দিতে হয়, সেটা পুরানো পলিথিন বিছিয়ে দিতে হয়, অথবা এই যে সিমেন্টের বস্তা অথবা মাছের খাবারের যে ব্যাগ, সেই ব্যাগ বিছাই দিতে হয়, যাতে হলো পাথরের বা চাড়ি বা কোনো ধারালা সুচালু কারোর সাহায্যে যাতে পলিথিনটা ছিঁড়ে না। তো এখানে নানান রকম পলিথিন ব্যবহার করা যায়। যদি কেউ পরীক্ষামূলক প্রাথমিক অভিজ্ঞতা নেওয়ার জন্য করতে চান তাহলে খুব কম দামের সাধারণ যে পলিথিন, যেটা অনেক সময় ঘরের চালের উপরে দেয়, পাতলা পলিথিন, এটা সাড়ে সাত ফুট বহরের সাড়ে সাত ফুট বহরের পলিথিন পাওয়া যায়। এটা মাঝখান দিয়ে ফাড়লে এটা আপনার পনেরো ফিট বহর হয়। তো মূল হচ্ছে যে হাউসটা আপনার দুই পাড় সহ তলা সহ এটা পনেরো ফিটের বেশি হওয়া যাবে না, কারণ আমরা জানি যে পলিথিন জোড়া দেওয়ার এই মুহূর্তে ব্যবস্থা নাই। যদি জোড়া দেওয়া যেত তাহলে আরো চওড়া করা যেত, কিন্তু যেহেতু এটা পনেরো ফিট চওড়া সেহেতু এই পনেরো ফিটের বাইরে যাওয়া যায় না। পাড় সহ তলা সহ পনেরো ফিট চওড়া করা যায়, লম্বা ইচ্ছা মতো করা যায়, লম্বা কোনো লিমিটেশন নাই, অনেক বড় লম্বা করা যায়। যেমন এখানে যে হাউসটা করা হয়েছে, এই হাউসে একটু ভালো মানের পলিথিন ব্যবহার করা হয়েছে। এই যে সাদা পলিথিন আমরা দেখতে পাচ্ছি যে এটাই হলো একটু ভালো মানের পলিথিন, এবং এই পলিথিনটা দিলে দশ হাজার লিটার ট্যাঙ্কির একটি হাউস করতে আপনার দুই হাজার টাকার মতো পলিথিন লাগতে পারে। আর এখানে আমরা আরেকটি হাউস দেখতে পাচ্ছি। এই যে এই যে হাউসটা করা হয়েছে আট হাজার লিটারের ট্যাঙ্ক, এই হাউসটা যে পলিথিন ব্যবহার করা হয়েছে সেটা হলো নর্মাল কালো পলিথিন, যেটা হলো সাধারণ মানের পলিথিন। এটাও সাড়ে সাত ফিট বহর, অর্থাৎ পনেরো ফিটের ভিতরে করা হয়েছে। তো এখন যেটা করা হচ্ছে এটাতেও এরকম পলিথিন দেওয়া হবে। তাহলে এখানে মূল বিষয়টা হলো যে পলিথিনের নিচে একটি ফলস পলিথিন দিতে হবে বা একটা স্তর দিতে হবে যাতে হলো প্রোটেকশন হয়, আর হলো আপনাকে মূল পলিথিনটাকে আমরা বিছাইতে হবে। এই হাউসটার ক্ষেত্রে নতুন যেটা করা হচ্ছে, এখানে একটি বিষয় হলো যে এটা যেহেতু আমরা সারফেসের উপরে করেছি, ভূমির উপরে করেছি, ফলে এটাতে পানি আউট করতে বা মাছ ধরার সময় বা পানি বের করার সময় শুধুমাত্র এই যে মাঝখানে একটি মাঝখানে একটি এলবো দিয়ে পাইপ রাখা হয়েছে, এই এলবোটি পলিথিনকে ছিদ্র করে এলবোটি পায়ের বাইরে থাকবে, যাতে পলিথিনের এই এই ট্যাঙ্কির ভিতর যে পানি আছে এখান থেকে এই আউটলাইন খুলে দিলে যাতে পানিটা অটোমেটিক চলে যায়। তো এখানে এই সুবিধাটা সারফেস করলে সুবিধা হলো যে পানিটা আপনি ইচ্ছা মতো বের করে দেওয়া যায়। আর এখানে যে হাউস যেহেতু মাটি খুঁড়ে করা হয়েছে, তাহলে এখানকার পানি বের করার জন্য নর্মালি সাইফনিক পদ্ধতিতে আপনার হলো দৈনন্দিন পানিটা বের করে দেওয়া যায়, তলার পানিটা বের করে দেওয়া যায়, কিন্তু যখন মাছ ধরতে হয় তখন এই ট্যাঙ্কির পানি সেচ দিতে হয়, সেটা মেশিন লাগিয়ে হোক আর ম্যানুয়ালি হোক, সেচ দিয়ে পানি কমাতে হয়। এটা একটা সমস্যা। এই জন্যে এখন যে হাউসটা করা হচ্ছে সেটা সারফেসের উপরে করা হচ্ছে, ক্যারিড আর্থ মানে মাটি বহন করে নিয়ে এসে এখানে পাড় বাধাই করা হয়েছে। তো অনেক যারা মাছ চাষ, অনেকে দেখেন মাছ চাষের আগ্রহ থাকে, কিন্তু একটি পুকুর ভাড়া নিতে অনেক হাজার টাকা লাগে। অনেকের পুকুর সংগ্রহ করা, পুকুর পুকুর মানে ভাড়া করা, পুকুর তৈরি করা এটা অনেক কস্টলি হয়, অনেক টাকা লাগে। কিন্তু যাদের বাড়ির সাথে এরকম এক শতক দেড় শতক জায়গা আছে তারা কিন্তু এই ধরনের ট্যাঙ্কি করে আপনারা মাছ চাষ করতে পারেন। এবং <clears throat> এখানে যেখানে আমরা আসছি, যেখানে আমরা ভিডিওটা ধারণ করছি, এখানে এই যে সামনে যে হাউসটা দেখছেন, এই হাউসটা আপনার দশ হাজার লিটার মতো পানি ধরে। এখান থেকে গত দুদিনে মাছ বিক্রি করা হয়েছে বিরানব্বই কেজি কই মাছ বিক্রি করা হয়েছে, এবং এখনো এখানে মাছ রয়েছে যথেষ্ট পরিমাণ। তো এই হাউসগুলাতে আপনার হলো কই মাছ, শিং মাছ এবং মাগুর মাছ, এই তিন ধরনের মাছ চাষ করা যায়। এখানে কোনো অ্যারেশনের ফ্যাসিলিটি লাগে না, কোনো মেশিনারিজ লাগে না। এই যে লাল পাইপটা দেখা যাচ্ছে, এই যে পাইপটা দেখা যাচ্ছে, এই যে পানির এই পাড়ের উপর দিয়ে চলে গেছে, এই পাইপটা দিয়ে আসলে সাইফনিং পদ্ধতিতে বিনা মেশিনে এর তলদেশের পানি বের করে দেওয়া হয়। তো এই মোটামুটি আপনার হলো হাউজের হাউজের তৈরির বিষয়ে অনেকে জানতে চায় যে আমরা কিভাবে একটা হাউস করতে পারি। তো এই যে নতুন যে হাউসটা তৈরি করা হচ্ছে, এটা যদি আপনি লেবার নেন তাহলে চার পাঁচটা লেবার আপনার খরচ হবে, কিন্তু এগুলো হলো যেহেতু ছোট পরিসরে, এগুলো নিজেরা নিজেরা দৈনন্দিন অল্প অল্প পরিশ্রম করে এটা বানিয়ে ফেলা ভালো, কোনো খরচ হবে না। শুধু পলিথিন আপনার একটা লাগবে, সেটা হচ্ছে আপনার দুই হাজার টাকা বাইশশো টাকার মতো আপনার পলিথিন লাগবে। আর পানি সরবরাহের একটা ব্যবস্থা লাগবে। এটা আপনার হলো, এটা পানি তো দিতেই হবে মাছ চাষ করতে হলে। এইটা এখন বর্তমান সময়ে অনেক বাড়িতে আমরা আহ মানে গোসল করার জন্য বা সবার বাড়িতেই এখন ট্যাঙ্কি থাকে, হাউস থাকে, যেটা দিয়ে হলো সবাই গোসল করে, অর্থাৎ ওভারহেড ট্যাঙ্কি সবার বাসায় থাকে। সেই বাসায় বাড়িতে ব্যবহৃত যে মোটরটা, যে পানির সোর্স, সেটাই এখানে ব্যবহার করতে হবে। এটা পানি খুব বেশি লাগে না, একবার ভরে ফেলতে পারলে দৈনিক অল্প অল্প পানি লাগে, কয়েক এক দেড় ঘন্টা পানি দিলেই হয়ে যায়। তো সহজ পদ্ধতিতে মাছ চাষের এই হলো হাউসের ট্যাঙ্কির প্রিপারেশন। আমার মনে হয় যে ছোট পরিসরে হলেও আজকে আমরা আপনাদেরকে জানাতে পারলাম যে কিভাবে হাউসটা কনস্ট্রাকশন করতে হয় বা তৈরি করতে হয়। এই যে আমরা যে হাউসটা দেখতে পাচ্ছি নতুন, এই হাউসটা রেডি হয়ে গেছে। এটা পলিথিন পলিথিন নিয়ে এসে এখন পলিথিন দিয়ে এটাকে মুড়িয়ে দেওয়া হবে যাতে পানিটা বেরিয়ে না যায়। তো শুধু চাষি ভাইয়েরা, যাদের মাছ চাষের শখ আছে বা যাদের আগ্রহ আছে, তারা এটা যে খুব বেশি ব্যবসার জন্য করা যাবে তা না, এটা একটা রিক্রিয়েশনের মতো, কিছু ইনকাম আসে, আপনি নিজে একটা তরতাজা মাছ খেতে পারবেন। এবং মাছ চাষের যে একটা রিক্রিয়েশনাল যে ব্যাপারটা, সেটা আপনি মাছ চাষকে যখন মাছকে যখন খাবার দেওয়া হয়, খুবই সুন্দর একটা দৃশ্যের সৃষ্টি হয়। তো যারা দেখলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করতেছি। তবে এই উপস্থাপনার উপরে বা হলো মাছ চাষ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে উল্লেখ করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে শোনার জন্য, যারা দেখলেন ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।